মাশাআল্লাহ, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি মুরগি রয়েছে। এই যে দেখেন এখানে একটা মুরগি, আর ওইখানে কিন্তু টোটাল তিনটা আছে, একটা মোরগ, একটা আর দুইটা মুরগি। ওই যে দেখেন পেছনে ওটা হচ্ছে আপনার মুরগি, সবগুলাই কিন্তু আপনার ডিম পাড়া মুরগি। আর এই যে দেখেন ফেসগুলো কিন্তু আপনার লাল হয়ে গেছে, এটাও কিন্তু এই যে মুরগির ডিম পাড়ার একটা লক্ষণ। এগুলা তো আগেও ডিম পারছে ভাই, তাই না? দেখে কিন্তু বোঝা যায় এগুলা কিন্তু আপনার ডিম পাড়া মুরগি।
হ্যাঁ, এগুলা ডিম পাড়া।
ওই যে আরেকটা পিছনে মাশাআল্লাহ, চারটা কিন্তু চার কালারেরই আছে, লাইট ডিপ এর ভিতরে। এই যে দেখেন, আর সাইজগুলো কিন্তু অনেক বড়। এইটার মাথায় অবশ্য ঝুঁটি আছে, খুবই সুন্দর একটা মুরগি। আর ওইটা ওই যে পেছনে মোরগ, তারপরে ওই যে একটা মুরগি, আর ওই যে উপরে একটা উঠে গেছে, এটা হচ্ছে আর একটা মুরগি। ভাই চারটা কি একসাথে?
হ্যাঁ, চারটা একসাথে নিলে একসাথে দিতে সমস্যা নেই।
ওকে, আবার দুইটা দুইটা করে কি দেওয়া যাবে?
দুইটা আসলে চার, যেহেতু তিনটা মুরগি আছে, একটা মোরগ আছে, আমার মনে হয় যে এটা একসাথে নিলে বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, একসাথে নিলে ভালো হবে।
তো কেউ যদি তাও সিঙ্গেল নিতে চায় তাই সেটা অবশ্যই আমি দিতে পারবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আমি একটু রেটটা বলে দিই।
হ্যাঁ,
আমি রেটটা বলার আগে কিছু কথা বলি। বাজার কত বিক্রি করলো সেটা এখানে মানে ধার্য না, মানে বাজার কত কেমনি কি বিক্রি করলো সেটা হিসেব আলাদা।
জি,
আমার এখানে চারটা মুরগি নিতে গেলে একদম 3200 টাকা পড়বে,
800 টাকাও করে পিস পড়বে না?
800 টাকা পিস পড়বে। হ্যাঁ, কারণ মোরগটাও অনেক বড়, এসব এখান থেকে একদম দেশি, ঠিক আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
একদম যদি কেউ আবার এখান থেকে নিতে চায় একদম চারটা মানে মোরগ মুরগি একদম 3200 পড়বে, কোনো দামাদামি করা যাবে না। আর যদি মনে করেন যে এগুলো দেশি মুরগি যা যা বাজারে কমে পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়, আপনার তাহলে যদি কমে নিতে চান তাহলে হয়তো বাজারে কালেকশন করতে পারেন, বাট আমার কাছে নিলে চারটা একদম 3200 টাকায় পড়বে, ফিক্সড রেট।
ওকে, ঠিক আছে। একটা কথা হচ্ছে এগুলো কিন্তু টোটালি আপনারা পালার জন্য নিতে পারেন, ঠিক আছে? এগুলো একদম 100% ফিট আছে। আর বাজারে তো কি মুরগি বিক্রি হয় সেগুলো অবশ্য আপনারা জানেন, দেখা যায় অসুস্থ হলো বাজারে নিয়ে এসে বিক্রি করে দিয়ে গেল। যাই হোক, এই দামে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মুরগিগুলো। মাশাআল্লাহ, এক জোড়া মিলিবার রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর চকচকে কালার দেখেন, একদম লাইট কালারের ভিতরে কিন্তু কবুতরগুলো, মার্কিংগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ আছে দেখার মতো। আর মাথায় কিন্তু ঝুটি আছে দুইটারই, কালারও কিন্তু একদম সেম টু সেম আছে মাশাআল্লাহ, 19-20 নাই। দেখেন আপনারা একদম সেম কালার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে মাদি পেছনেরটা, সামনেরটা ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। যারা মিলিবার ভিতরে রাজগোল্লা কবুতর খুঁজতেছেন এই জোড়াটা তাদের জন্য বেস্ট একটা পেয়ার হবে ইনশাল্লাহ। রানিং কবুতর না ভাই?
100% 100%।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে সর্বোচ্চ আপনারা সপ্তাহখানেক সময়ের ভিতরে আশা রাখি আল্লাহর রহমতে ডিম পেড়ে দিবে। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন ভাইয়ের এখান থেকে। কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
ভাই এই জন্য রাখলাম 3500 টাকা।
3500 টাকা একদম না?
হ্যাঁ একদম।
ওকে, ঠিক আছে। যাদের আপনার মিলি কালার রাজগোল্লা কবুতর লাগবে বা সংগ্রহ করতে চাচ্ছেন এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর দামাদামি করতে পারবেন না কিন্তু, এটার প্রাইস হচ্ছে একদম 3500 টাকা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা পেয়ার আকাশি কালার। এটা অবশ্য আপনার নাইরা কবুতর, বাট মার্কিং কিন্তু অসাধারণ। দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম আছে মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। এই যে দেখেন কবুতরগুলো, এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, সম্পূর্ণ রানিং কবুতর, অল্প কিছু দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। আর নটটা কিন্তু অনেক ডাকে, আপনারা কিন্তু অলরেডি দেখে ফেলেছেন, খুবই চমৎকার, একদম কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। যারা আকাশি কালারের ভিতরে কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন, অল্প কিছু দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কত পড়বে ভাই?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সেম আছে। আর এটার দাম পড়বে একদম 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, টকটকে লাল কালার, মাশাআল্লাহ অসাধারণ একটা কোয়ালিটিফুল কবুতর। এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের বড় পায়রা কবুতর, নামের সাথে কিন্তু বডি ফিটনেসের মিল আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু 100% কোয়ালিটিফুল, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি আছে, খাড়া ঝুঁটি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি কবুতর, যেটা ডান পাশে চলে আসছে, আর বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর। দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর ঠোঁটগুলো কিন্তু একেবারে ফ্রেশ আছে। এই যে দেখেন ভাই, এগুলো কি ডিম বাচ্চা করানো?
100% ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো কিন্তু ডিম বাচ্চা করানো। যাদের রাজগোল্লা বড় পায়রা কবুতর পছন্দ, এই জোড়াটা কিন্তু আপনারা ভাইয়ের এখান থেকে সংগ্রহ রাখতে পারেন। কত পড়বে এটা ভাই?
একদম 6000।
একদম 6000 না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। কারো যদি এই জোড়াটা ভালো হয় বা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস হচ্ছে একদম 6000 টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, বড় পায়রা, অনেক বড় সাইজের কবুতর এটা। এটাও আপনার রেড অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে। দেখেন কবুতরের সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ অসাধারণ এক জোড়া কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। এটারও কিন্তু আপনার মাথায় ঝুঁটি আছে, পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই।
এটাও কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা একটা পেয়ার। তো যারা বড় পায়রা আছে ডিম বাচ্চা করা না না?
না না, এটা ডিম বাচ্চা করা না, মাদিটা নতুন, একদম নতুন মাদি, মাদিটা একদম নতুন।
ওকে ঠিক আছে, মাদিটা হচ্ছে নতুন, নটটা তো রানিং না?
হ্যাঁ, নর তো ফুল রানিং।
নর রানিং। আচ্ছা, মাদির কি 10 ফেদার ক্লিয়ার?
না না না, মাদি মানে 5 ফেদার আছে, হ্যাঁ 4-5 ফেদার আছে।
5 ফেদার আছে না? ওকে ঠিক আছে, মাদি হচ্ছে সর্বোচ্চ 5 ফেদার আছে। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা নিতে চান অবশ্যই ভালো হবে, যেহেতু মাদির বয়স কম, ইনশাল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম রাখা যাবে 4500 টাকা, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
4500 টাকা না?
মাদিরা যদি রানিং হতো তাহলে এই জোড়া দাম হতো 6000 টাকা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। দেখেন কবুতরের সাইজ দেখেন মাশাল্লাহ, মাদিটা কিন্তু আরো অনেক বড় হবে।
হ্যাঁ, মাদি নরের মতো সাইজ হবে,
হ্যাঁ, যেহেতু মিডলে যে আছে খুবই সুন্দর একটা পেয়ার। যদি আপনাদের এই জোড়াটা পছন্দ হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 4500 টাকা। আরেকটা pair white and black colour ভিতর, এটা কিন্তু বড় পায়রা না, এটা হচ্ছে আপনার দেশি কবুতর, অরিজিনাল রাসগোল্লা কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। দুইটারই পায়ে কিন্তু ফেদার আছে, আকৃতি কিন্তু অনেকটা বড় পায়রার মতোই। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার। আপনার ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা কিন্তু নর কবুতর। দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, পায়ে কিন্তু ফেদারও আছে। এই জোড়াটা কি রানিং?
Full running.
এটাও কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা মাত্র 1500 টাকা।
1500 টাকা না?
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন এই পেয়ারগুলো কিন্তু 1500 টাকায় আশা করি কোথাও পাবেন না, ন্যূনতম কিন্তু আপনার 2000 থেকে 2500 টাকা গুনতে হবে। যাই হোক, ভাইয়ের কাছে কিন্তু সেম কোয়ালিটি এই একটা পেয়ারই আছে, এই পেয়ারটাই আপনারা নিতে পারবেন। আর দামাদামি করার মতো কিন্তু কোনো স্কোপ নাই, ওই রকম দাম বলাও হয় নাই। যাই হোক, সুন্দর এই পেয়ারটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস হচ্ছে একদম 1500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, কালারফুল কোয়ালিটিফুল কবুতর। এটা কিন্তু বড় পায়রা না, এটা হচ্ছে আপনার অরিজিনাল রাসগোল্লা কবুতর, অর্থাৎ দেশি কবুতর। মাথায় কিন্তু ঝুটি আছে মাশাআল্লাহ, পায়ে কিন্তু ফেদার আছে, ঠোঁটগুলো মাশাআল্লাহ দেখার মতো। মাদিটা কিন্তু টোটালি মাদি নর, দুইটা কিন্তু লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন, ডিম বাচ্চা করানো, তাই না?
100%।
100% ডিম বাচ্চা করানো। সামনে যেটা পেছনে যেটা আছে তুলনামূলক বাম পাশে, ওইটাই তো মাদি।
হ্যাঁ, মানে ডানেরটা হচ্ছে নর, বাইরেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কবুতর জোড়া কিন্তু অনেক সুন্দর দেখার মতো, মার্কিংও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। এই জোড়াটা কত রাখবেন?
মানে এটা একদম 2200 টাকা।
একদম 2200 টাকা না?
আমি 2000 বলতে পারতাম, বাট 2000 বললে হয়তো আমার ওরকম কিছু থাকে না, এই জন্য আমি একদম ফিক্স বলে দিলাম।
জি জি, ওকে ঠিক আছে। আসলে এই দামে কিন্তু আপনারা হাট বাজার থেকেও কিনতে পারবেন না। যাই হোক, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন এক জোড়া কবুতর, লাল গিয়ারের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কালেকশন করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম 2200 টাকা।
হ্যাঁ, কানছো গা তাহলে ফালছো গায়ে দিছো গা রাখতি, তোর যতদিন ইচ্ছা অতদিন রাখতি।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা তো বড় পায়রা না ভাই?
হ্যাঁ, এটা বড় পায়রা।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার বড় পায়রা কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে। এই কালার তো দুই পেয়ার আছে না ভাই?
হ্যাঁ, দুই পেয়ার, মানে বড় পেয়ার এক পেয়ার আছে, আরেক পেয়ার আছে।
আর আরেকটা পেয়ার আছে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, এটাও কিন্তু সাইজ অনেক ভালো, মার্কিংও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও কিন্তু এই আপনার দুইটা পায়ে ফেদার আছে, মাথায় কিন্তু ঝুঁটি আছে, ঝুঁটিগুলো হচ্ছে আপনার খাড়া ঝুঁটির কবুতর কিন্তু, ডিম বাচ্চা করানো।
100% ডিম বাচ্চা করে।
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা কেমন দাম থাকবে?
এটা এটা থাকবে একদম 5000 টাকা, একদম 5000।
একদম 5000 টাকা না? ওকে ঠিক আছে, যারা ব্লকের ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা ভাই এখান থেকে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, মার্কিং কিন্তু অসাধারণ। আর এটার দাম থাকবে একদম 5000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় ডিম বাচ্চা করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু ভাইয়া কবুতর আপনাদেরকে রিপ্লেস করে দিবে। মাশাআল্লাহ, খুবই কিউট আরেক জোড়া কবুতর, খুবই চমৎকার মার্কিং সম্পন্ন কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এটা আকাশি কালারের ভিতরে, একবারে খাড়া ঝুঁটি, পায়ে কিন্তু অনেক বড় সাইজের ফেদার রয়েছে। এটা হচ্ছে আপনার মাদ্রাজি গোল্লা কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ দেখার মতো। ভাই বাম পাশেরটা কি মাদি?
হ্যাঁ, বাম্বা সেটা মাদি
বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডানেরটা নর। ওকে, খুবই চমৎকার। যারা মাদ্রাজি গোল্লা কবুতর খুঁজতেছেন এই কোয়ালিটি, এই কালারের ভিতরে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ রানিং দেখার মতো এক জোড়া কবুতর, সাইজও কিন্তু মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
বা এটা একদম পানি দাম, মাত্র 2500 টাকা।
2500 টাকা না?
হ্যাঁ, অসম্ভব রেটে এই মাদ্রাজিগুলো 2500 টাকায় পাওয়া অসম্ভব।
হ্যাঁ অবশ্যই। আর আপনার কোয়ালিটি কিন্তু, মার্কিং কিন্তু মাশাআল্লাহ অসাধারণ আছে। দেখা যায় দেশি কবুতর কিন্তু অনেকে 3000 3500 এরকম সেল করে থাকে। যাই হোক, একটা পেয়ারই আছে মাদ্রাজি গোল্লা আকাশি কালার ভিতরে। এই জোড়াটা আপনারা ভাইয়ের এখান থেকে কালেকশন করে নেবেন। আর এটার দাম থাকবে একদম 2500 টাকা। আরেকটা পেয়ার মাদ্রাজি গোল্লা কবুতর, খুবই চমৎকার। এটা কিন্তু আপনারা বুক সাদা কবুতর, দেখার মতো কিন্তু অসাধারণ কালার কোয়ালিটি কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নট কবুতর, ডান পাশে ওইটা আপনার মাদি কবুতর। দুইটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর খাড়া জুটি, পায়ে কিন্তু ফেদার আছে। কবুতর হাইটও কিন্তু অনেক ভালো, সাইজও ভালো মাশাআল্লাহ। এটাও রানিং না?
এটা রানিং,
এটাও কিন্তু রানিং পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো অসাধারণ কোয়ালিটি সম্পন্ন কবুতর। যারা আকাশি কালার ভিতর কবুতর খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস কত?
এটা 4500 টাকা।
4500 টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। আসলে কবুতরের দামটা কোয়ালিটির উপর নির্ভর করে থাকে, সেটা আপনারা জানেন। যাই হোক, একটা পেয়ার আছে ভাইয়ের কাছে, এই পেয়ারটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে 4500 টাকা। ওকে, একদম হচ্ছে 4500 টাকা। আকাশি কালার একটা রাজগোল্লার মাদি আছে, খুবই সুন্দর মার্কিং। এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর, খাড়া ঝুটির কবুতর। ঠোঁটটা কিন্তু মাশাআল্লাহ দেখেন একদম ফ্রেশ আছে। আর কালারটা কিন্তু অনেক লাইট, ছেড়ে পালা হয়েছে কবুতরটা, এই জন্য খুব ছটফটা। এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু সিঙ্গেল not থাকলে আপনারা এই কবুতরটা মাদিটা আপনারা সংগ্রহ করে জোড়া দিতে পারেন, মাশাআল্লাহ অনেক ভালো হবে। আর দেখার মতো কিন্তু খুবই চমৎকার মার্কিং কবুতর। এই যে দেখেন, এই মাদিটা কেমন প্রাইস ভাই?
এটা 1500 টাকা।
1500 টাকা না?
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
ওকে ঠিক আছে, খুবই চমৎকার একটা মাদি, একদম ওভার লাইট কালারের ভিতরে, যাদের ভালো লাগবে আর বাজেট এইরকম থাকবে ইনশাল্লাহ ভাইয়ের এখানে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটা প্রাইস আবারও বলে দিচ্ছি একদম 1500 টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, 100% মার্কিং সম্পন্ন কবুতর, আর একদম ফুল ফ্রেশ। এই যে দেখেন কবুতরটা দেখার মতো, কিন্তু দুইটা কালারও কিন্তু মাশাল্লাহ অসাধারণ, ঠোঁট দুইটাও কিন্তু একেবারে টকটকে গোলাপি কালারের ভিতরে দেখার মতো। কিন্তু এটা হচ্ছে আপনার মাদি, বাম পাশেরটা, ডান পাশেরটা নয়। এটা রাজগোল্লা না ভাই?
হ্যাঁ, এটা
এটা কিন্তু অরিজিনালি আপনার দেশি কবুতর। যারা দেশি কবুতর এই টাইপের খুঁজতেছেন, বুক সাদা কবুতর, পায়ে ফেদার থাকবে, মাথায় খেড়া জুটি থাকবে, এই পেয়ারটা আপনাদের জন্য মাশাল্লাহ বেস্ট একটা পেয়ার হতে পারে। রানিং না ভাই?
4 রানিং,
ফুল রানিং মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
মাত্র 3500 টাকা।
3500 টাকা না?
মাত্র
ওকে, এই যে দেখেন এটা কিন্তু আপনার অনেকটা বড় পায়রার মতোই সাইজ। যাই হোক, খুবই সুন্দর একটা রাজগোল্লা কবুতর। অনেকে হয়তো বড় পায়রা মনে করে ভুল করতে পারেন, বাট এটা কিন্তু অরিজিনালি দেশি কবুতর। আর এটার দাম থাকবে কত? 3500 টাকা একদম, দামাদামি করা যাবে না, এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
500 টাকা। হ্যাঁ,
যে দামগুলো বলা হয়েছে সবগুলো কিন্তু ফিক্সড বলা হয়েছে। এই দামে যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আরেক জোড়া বড় পায়রা কবুতর, এটা অবশ্য কালো এবং সাদা কালারের কম্বিনেশনে। এই যে দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। আর কবুতরগুলো কিন্তু মার্কিং অসাধারণ। এই যে দেখেন অসাধারণ কোয়ালিটিফুল কবুতর, পায়ে ফেদার আছে মাশাআল্লাহ। আর মার্কিংটা দেখেন গলা থেকে একদম বুকের নিচ পর্যন্ত দেখেন আপনার, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। বাম পাশের এটা কি ভাই মাদি?
এটা মাদি। হ্যাঁ,
এটা মাদি, ডান পাশেরটা কিন্তু আপনার নর কবুতর। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার যাদের পছন্দ তারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে?
এটা মাত্র 3500 টাকা।
3500 টাকা না? দেখেন এটা কিন্তু গোল্লার দামে দিয়ে দিচ্ছে ভাইয়া, খুবই সুন্দর, অনেক ভালো মানের এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো। যারা আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার পছন্দ করেন তারা এই জোড়াটা নিতে পারেন। আর দামাদামি করা যাবে না, যেহেতু একেবারে কবুতর অনুযায়ী দাম কিন্তু পারফেক্ট আছে। একদম পড়বে 3500 টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। এই যে দেখেন পেছনেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর। বা কি কবুতরগুলো?
এটা বড় পায়রা।
এটা বড় পায়রা না?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং।
এটা কি রানিং? এটা কিন্তু আপনার রানিং। নটটার মনে হয় মল্টিং চলতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নটার মর্নিং চলতেছে।
নটের কিন্তু মল্টিং চলতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন মার্কিং কিন্তু বুকের নিচ পর্যন্ত একদম সাদা আছে, গোলাপি ঠোঁটের কবুতর। এগুলোরও মাথায় কিন্তু ঝুঁটি আছে, পায়ে ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক বড়, খুবই কিউটেস্ট এক জোড়া কবুতর। তো যারা বড় পায়রা খুঁজতেছেন এই জোড়াটাও আপনারা নিতে পারেন। এটার প্রাইস কত রাখবেন?
এটা 4000 টাকা।
এটা 4000 টাকা না?
4000 টাকা। হ্যাঁ
মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন কিন্তু কোয়ালিটি। আর এই যে দেখেন ঠোঁটগুলো আবারও দেখাই দিচ্ছি, এই যে দেখেন ঠোঁটগুলো একদম গোলাপি ঠোঁটের কবুতর, পায়ে ফেদার মাশাআল্লাহ। আর মার্কিংটা কিন্তু অসাধারণ। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা।
ওকে, এখানে 6 পিস কবুতর দেখতে পাচ্ছেন। 6টাই হচ্ছে আপনার নর, দুইটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, আর দুইটা হচ্ছে রেড কালার, আর তিনটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে। খুবই সুন্দর কবুতর, খুবই অ্যাক্টিভ ফ্রেশ কবুতর এই যে দেখতে পাচ্ছেন। ভাই কালোগুলো কত করে পড়বে?
কালোগুলা, কালো দুইটা একত্রে নিলে পড়বে 1500 টাকা।
দুইটা একসাথে নিলে 1500 টাকার,
হ্যাঁ, একটা নিলে 800 টাকা।
একটা নিলে 800 টাকা।
হ্যাঁ,
আর ওই যে রেড যেগুলো আছে,
রেট ওটা ওই যে রেট যেটা আছে ওটা একদম পিছনেরটা।
হ্যাঁ হ্যাঁ পেছনে পায়ে ফেদার যেটা আছে না, হ্যাঁ এই যে এইটা, এটা এটা কত?
হ্যাঁ, এটা পড়বে 1500 টাকা।
এটা 1500 টাকা না? আর এই যে পাশে যে একটা মিলি কালার আছে, বিগ সাইজের একটা না, অনেক বড় সাইজের একটা না মাশাআল্লাহ, ওইটা পড়বে 1200 টাকা।
আর এটা 1200 টাকা, এটা 1200 টাকা,
আর এই যে আরেকটা আছে পায়ে ফেদার রেড কালার ভিতরে, এটা কত?
এটা 1000 টাকা।
এইটা 1000 টাকা না?
হ্যাঁ,
ওই যে ফেদার যেটা পায়ে ওইটা, হ্যাঁ হ্যাঁ এই যে এটা, এটা এটাও 1000 টাকা না?
যেটা সামনে এটাও 1000 টাকা। হ্যাঁ,
ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ এখান থেকে আপনারা নিতে পারবেন। অনেক কবুতরের কালেকশন আছে, আর সবগুলোই হচ্ছে আপনার সিঙ্গেল, জোড়া দিলে কিন্তু সাথে সাথে এই জোড়া নিয়ে নিবে।
বাস।